আমরা শোনার পরেই ট্যাগ লাগিয়ে দিই, ট্যাগ লাগিয়ে দিচ্ছি তাকে। আসলে সে দোষী দোষী কিনা, এই কথা তিনি বলেছেন কিনা, আমাদের যাচাই করার সময় হয় না। এগুলোর কারণে আমাদের সম্প্রীতি নষ্ট হয়, পারস্পরিক সৌহার্দ্য সৌহার্দ্যতা নষ্ট হয়, আমাদের প্রীতিবোধ নষ্ট হয়, দুশ্মনী তৈরি হয় সমাজের মধ্যে, পারস্পরিক একে অপরের শত্রু হয়ে যায় এই সমস্ত কাজের কারণে। এই জন্য সমাজে যারা সম্মানিত লোক, তাদের সম্মানকে নষ্ট করার জন্য আজকে যে সকল মিডিয়াগুলো আছে, সবগুলো মিডিয়া ইহুদিদের, এরা হচ্ছে ইহুদিদের চর। এরা কোনোদিন ইসলামের পক্ষে একটা কথাও বলবে না। মুসলমানদেরকে এরা ভিলেন বানাতে খুব মজা পায়। তারা মুসলমানদেরকে নায়ক বানায় না, ভিলেন বানায়। ভিলেন মানে মুসলিম মানে টেররিস্ট, মুসলিম মানে সন্ত্রাসী, মুসলিম মানে জঙ্গি, মুসলিম মানে বোমাবাজি করে, বোমাবাজি করে, সন্ত্রাসবাদী করে। মুসলমানদেরকে সারা পৃথিবীতে তারা সন্ত্রাসী রূপে আখ্যা দেওয়ার জন্য মুসলমানদেরকে সব ঘটনাতে ভিলেন বানিয়ে দেয়, সব ঘটনাতে। এটা মিডিয়ার পাড়ার লোকদের একটা বড় ধরনের বদ অভ্যাস। কোনোদিন তারা ইসলামের পক্ষের লোকদের পক্ষে কথা বলবে না। এদেরকে কিভাবে সমাজের নষ্ট কাজের সাথে এদেরকে জড়িয়ে এরপরে তাকে ফলাও করে প্রচার করা হয়। একজন ইমামকে টঙ্গী গাজীপুরে একজন বেশ কয়েক মাস আগে একজন ইমাম, যে আকিদারি হোক না কেন, একজন মসজিদের ইমাম, তাকে অন্যায় অপবাদ দিয়ে, সমকামিতার অপবাদ দিয়ে তাকে মারতে মারতে হত্যা করে ফেলছে। লোকটা স্ট্রোক করেছে। এইভাবে তাকে জুলুম তার উপর হয়েছে। পরে ঘটনা জানা গেল যে একদম গায়রে মুকাল্লিদের সাথে তার শত্রুতা। কেন? রমজানে সে তাকে বলেছিল তারাবির নামাজ আট টাকা পড়াও। ইমাম সাহেব বলছে না, তারাবির নামাজ বিশ টাকা সুন্নতে মুআক্কাদা, আমরা বিশ টাকা পড়বো। ওখান থেকে সূত্রপাত শত্রুতা। সে এই নাটক সাজিয়েছে। তার একজন আত্মীয় ছেলেকে দিয়ে মিথ্যা স্বীকারোক্তি যে হ্যাঁ সে আমার সাথে আমার প্রতি এই জুলুম করেছে, এই ঘটনাকে চাউর করে দিয়ে ছড়িয়ে দিয়ে ইমাম সাহেব এই কাজ করেছে। বাস তাকে মারো, বেঁধে গাছের সাথে তার প্রতি অবর্ণনীয় জুলুম হলো, লোকটা রাতের বেলা স্ট্রোক করে মারা গেল। পরিবারের একজন কর্তাকে হত্যা করে ফেললো, সারা পরিবারটা সারা জীবনের জন্য একটা অন্ধকার পরিবেশ তার সামনে আসলো।
যার সাথে অনেকগুলো জীবনের সম্পৃক্ততা, যাচাই বাছাই না করে আমরা অনেক কাজ করি এমন। এক মা তার সন্তানকে স্কুলে আনতে গেল, কয়েক বছর আগে ঘটনা বাড্ডাতে, সেই মাকে যে শিশু চোর বা এরা শিশুদেরকে নিয়ে যায় কিডন্যাপকারী, তার মনে করে মহিলাকে মেরেই ফেললো সেখানে জায়গাতে। মহিলার কথা শুনলো না যে এটা আমি এই লোক নই, আমি আমার সন্তানকে নিতে আসছি। আমরা এতটা হুজুগে মহিলাকে ওখানেই স্পট ডেড, একটা মাকে পৃথিবী থেকে সরিয়ে দিল। তো এই তার সন্তানদের জীবনে কত বড় শূন্যতা, যাদের জীবনে মা নেই তাদের জীবনে কত বড় শূন্যতা, এদের সেই লোকগুলো কিভাবে বুঝবে? এভাবে আমরা যাচাই বাছাই ছাড়া অনেক কাজ করে ফেলি যেগুলো আমাদের জাহান্নামের রাস্তাকে উন্মোচন করে। সচেতন হওয়া দরকার। অনেক ঘটনা ঘটছে এরকম আমাদের। আমরা আমাদের স্ত্রী সন্তানদের ব্যাপারে, নিজেকে নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিব পবিত্রতা, শালীনতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা কানা আল হায়াউ ফি শাইইন ইল্লা জানাহু, যার মধ্যে শালীনতা বোধ থাকবে এই লজ্জাশীলতা তার জীবনকে সৌন্দর্যময় করে দেবে। ওয়া মা কানা আল ফাহশু ফি শাইইন ইল্লা জানাহু, আর অশালীনতা মানুষকে কদর্যযুক্ত করবে। এক হাদিসে এক ব্যক্তি আরেক ব্যক্তি তার ভাইকে বেশি লাজুক, অনেক মানুষ এমন আছে খুব লাজুক টাইপের হয়, তো এক ভাই খুব লাজুক হওয়ার কারণে তার ভাই তাকে নসিহত করছে, আরে এত লাজুক কেন তুমি, লজ্জা কমাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, শুনলেন তাদের ঘটনা দুই ভাইয়ের। তখন নবীজি বললেন, দাহু, আরে ছাড়ো তাকে, সে লজ্জাশীল ভালো তো, এটা থাকতে দাও তাকে। ইন্নাহু মিনাল ঈমান, লজ্জাশীলতা ঈমানের অংশ, তার মধ্যে লাজুকতা আছে। কত মানুষ নির্লজ্জ, সে তো লাজুক, এই লাজুকতার গুণ তাকে অনেক গুনাহ থেকে বাঁচিয়ে দিবে। ছেড়ে দাও তাকে, তার লজ্জার উপরে থাকতে দাও তাকে। কারণ লজ্জা বলাই হয় স্বাধীনতা বোধ বা হায়া আরবিতে বলে, এমন এক চরিত্রের নাম এটা যা মানুষকে সব ধরনের কদর্যযুক্ত কাজ থেকে, হারাম কাজ থেকে, অশ্লীল কাজ থেকে মানুষকে রক্ষা করে, বাঁচিয়ে রাখে, সেভ করে। একে বলা হয় লজ্জাশীলতা, একে বলা হয় লাজুকতা, একে বলা হয় শালীনতা বোধ। মুসলমানদের কলব বলছিলাম যে লাজুক ছিল, ফলে তার মুখ লাজুক, তার চোখ লাজুক, হারাম কাজে লিপ্ত হয় না, এগুলো হারাম কাজে ব্যবহার হয় না। এখন মুসলমানদের কলব নির্লজ্জ হয়ে গেছে। নির্লজ্জ হওয়ার কারণে মুসলমানদের মুখ নির্লজ্জ, হারাম কথা বলে, খারাপ কথা বলে, গালিগালাজ করে। মুসলমানদের চোখ নষ্ট, হারাম জায়গায় চোখ দেয়, পরনারীর প্রতি চোখ দিচ্ছে, হারাম জিনিস দেখতেছে, খারাপ জিনিস দেখতেছে, মন্দ দৃশ্য দেখছে, অশ্লীল দৃশ্য দেখছে, চোখ নষ্ট, কলব নষ্ট, চোখ নষ্ট, কলব নির্লজ্জ, চোখ নির্লজ্জ, কলব নির্লজ্জ, জবান নির্লজ্জ, খারাপ কথা বলে।
কলব নির্লজ্জ, হাত নির্লজ্জ, যেখানে সেখানে হাত উঠে যায়, কথার আগে হাত উঠে যায়, হাত নির্লজ্জ, কলব নির্লজ্জ, পা উঠে যায় কারো উপরে, কলব নির্লজ্জ, লজ্জাস্থান এগিয়ে এগিয়ে যায়, কলব নির্লজ্জ, লজ্জাস্থানও নির্লজ্জ হয়ে গেছে। কলবের সাথে সম্পর্ক, এটা হচ্ছে মানুষের সৌভাগ্যবান হওয়ার আর মানুষের ব্যর্থকাম হওয়ার মূল মানদণ্ডই হচ্ছে কলব। হাদিস আল্লাহ নবী বলেছে এই কথা যে আলা ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষের শরীরে একটি গোশতের টুকরো আছে, ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লাহু কুল্লুহু, মানুষের এই গোশতের টুকরো যদি সুস্থ থাকে, গুনাহমুক্ত থাকে, শালীন হয়, পবিত্র হয়, লজ্জাশীল হয়, তাহলে সমস্ত অঙ্গগুলো শালীন হবে। আর যদি ওইদা ফাসাদাত, এটা যদি অশালীন হয়, অপবিত্র হয়, নষ্ট হয়, হারাম কাজে লিপ্ত হয়, তাহলে সমস্ত অঙ্গগুলোর মধ্য দিয়ে এই নির্লজ্জতা এটা প্রকাশ পাবে। সর্বশেষ একটা হাদিস বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল হায়াউ মিনাল ঈমান, লজ্জাশীলতা ঈমানের অংশ, ঈমানের অঙ্গ, ঈমানের একটি শাখা লাজুকতা। ঈমানের সাথে এর সম্পর্ক খুব গভীর, ওতপ্রোতভাবে জড়িত। নবীজি বলছেন যার মধ্যে হায়া থাকবে অবশ্যই সে মুমিন, আর যে ইমানদার দাবি করে অবশ্যই তার মধ্যে লাজুকতা থাকতে হবে, যদি না থাকে সে ইমানদার নয়। ইমান আছে সে শালীন হবে না, হতেই পারে না। শালীন আছে সে ইমানদার নয়, হতেই পারে না। আর ওয়াল বাদাউ ফিল জাফা, নির্লজ্জতা জুলুমের অংশ, যে নির্লজ্জ হয় তার দ্বারা জুলুম প্রকাশ পায়। আর হাদিস আল্লাহ নবী বলছেন যে জুলুম করে সে জাহান্নামী। সুস্পষ্ট বলেছেন যে জুলুম করে, জুলুমবাজ, সে জাহান্নামী। নবীজি এই কথাও বলেছেন যে ব্যক্তির ভিতরে ঈমান থাকে তার মধ্যে লজ্জাও থাকবে। আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইরিন, লাজুকতা মানুষের জীবনে শুধু কল্যাণ আর কল্যাণ নিয়ে আসে, কল্যাণ নিয়ে আসে। তাহলে যদি অশালীন হয় কেউ, লাজুকতা তার মধ্যে না থাকে, লজ্জাশীল না হয়, নির্লজ্জ হয়, তার জীবনে শুধু অকল্যাণ আর অকল্যাণ। লাজুক ব্যক্তির জীবনে কল্যাণ আসবে যে গুনাহ থেকে বাঁচে, আর নির্লজ্জ ব্যক্তির জীবনে শুধু অকল্যাণ আসবে। আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইরিন। এক সাহাবী আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, হযরতে শাকল ইবনে হুমাইদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লিমনি দুআআন ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটি দোয়া শিক্ষা দান করেন। সাহাবায়ে কেরামের দুনিয়া আখিরাতে যে উপকারী সে বিষয়ে তাদের প্রচন্ড আগ্রহ থাকত। আল্লিমনি দুআআন, এমন একটি দোয়া আমাকে শিক্ষা দান করেন যা দুনিয়াতে আমার দ্বীনি জীবনে আখিরাতের জীবনে আমার উপকারে আসবে, আমি উপকৃত হব। নবীজি বললেন, কুল, তুমি বলো এই কথা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসারি, হে আল্লাহ আমি আপনার কাছে আমার চোখের যাবতীয় অনিষ্টতা অকল্যাণ থেকে পানাহ চাই, বাহ্যিক আভ্যন্তরীণ সব থেকে পানাহ চাই।
ও আউযু বিকা মিন শাররি সামঈ, আমি আমার কানের যাবতীয় অকল্যাণ থেকে, অনিষ্ট থেকে, গুনাহ থেকে, খারাপ থেকে, বিপদ থেকে, রোগ থেকে আপনার কাছে পানাহ চাই, আশ্রয় চাই। আমিন শাররি লিসানি, তিন নম্বর আমি আমার জবানের অনিষ্ট থেকে আপনার কাছে পানাহ চাইছি। চার নম্বর আমিন শাররি কলবি, আমি আমার কলবের হৃদয়ের যে যে অপবিত্রতা, অনিষ্টতা, অকল্যাণ, অশালীনতা, তার থেকে আপনার কাছে পানাহ চাই। আমিন শাররি মানিহি, এবং আমার লজ্জাস্থান যেন হারাম কাজে ব্যবহার না হয় তার অকল্যাণ থেকে, অনিষ্ট থেকে আমি আপনার কাছে পানাহ চাইছি। এই দোয়া পাঠ করা চাই, তাহলে লাজুকতা, শালীনতা বোধ আল্লাহ আমাদেরকে দান করবেন। আমাদের চোখ, কান, জবান, আমাদের লজ্জাস্থান, আমাদের কলব, এগুলোকে আল্লাহ পাক শালীন রাখবেন। এই দোয়া পড়া চাই। আমার সাথে একবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসারি ওয়া মিন শাররি সামঈ ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানি। এই দোয়া শিখে নিব এবং নিয়মিত পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীল কাজ থেকে বাঁচাবেন, আমার অঙ্গগুলোকে গুনাহ থেকে পবিত্র রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জীবন যাপনের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।